ধন্যবাদ এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে, আমার দেশের দর্শককে। আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব, একটা কুচক্রী মহল তো আছে যারা
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন দেখা যাক সুপারস্টার শাকিব খান কি বলেন।
হচ্ছে সবসময় চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, পুরো বিশ্বে খুব সম্মানের সাথে, গর্বের সাথে চলছে, সেই
পাইরেসি নিয়ে আসলে তার নিজের মনের ক্ষোভ কিংবা কিভাবে ঠেকানো যায় সেই কথাগুলোই বলছেন।
সময় এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি। সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ, আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে
তিনি চেষ্টা করছেন দেশের সংস্কৃতিকে সারা পৃথিবীতে তুলে ধরবার জন্যে, কিন্তু একদল মানুষ
যাচ্ছে, সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না, আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র। আর সেই জাতি হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতি সাংস্কৃতিক
তার কাজগুলোর মূল্যায়ন না করে তাকে বরঞ্চ আরও ভিন্ন পথে পরিচালিত করছেন। এটা একদমই ঠিক নয়।
দিক থেকে সবচেয়ে এগিয়ে যায়। আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের কালচার, কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্ব ছড়িয়ে যাচ্ছি, সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয়।
আমরাও চাই সুপারস্টার শাকিব খান তার যে কাজ, তার যে যোগ্যতা, তার যে অভিজ্ঞতা সব কাজে লাগাক, পাইরেসি না হোক।
গতবারও আমরা বরবাদের সময় দেখেছি, এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল। বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের।
নিজের মেধা, নিজের যোগ্যতা, নিজের ডেডিকেশন সেগুলোর মূল্য পাক।
পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে, সিনেমা আর চলবে না, সিনেমার সেল নেই। এই যে হোসেন ভাই বলছে
বলছেন, আমার দেশের মানুষ আমাকে ভালোবাসে, আমার সাকিবিয়ানরা আমার সিনেমার জন্য অপেক্ষা করে, তারা পাইরেসি করে না, এটা আমি জানি।
পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে। আর তাণ্ডব ইনশাআল্লাহ, আমি গতবারে যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে
আমি অন্যান্যদেরও অনুরোধ করব এই কাজটা না করতে।
মুগ্ধ করছে আমাদের সিনেমা। তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে। আর এই সিনেমা হলটা আমার
ইন্টারনেটের যুগে এটা বের করে ফেলা আমার জন্য খুব একটা কঠিন কিছু নয়, কিন্তু আমি
কাছে খুব ভালো লাগে। আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয়, খুব আপন মনে হয়, because number one Shakib Khan যে সিনেমাটা, যে নামটা, সেটা আসলে আমাদের হোসেন ভাই এই সিনেমা হলের
তবে আমার ভালো মানুষকে যদি কেউ খারাপভাবে তাহলে এটা আসলে আমি চেষ্টা করব অবশ্যই
মালিক, সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক, যার এখান থেকে।